হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি করতে যাইতেছি ক্লে দিয়ে আঙুর। আমি ক্লে নিয়ে নিলাম পার্পল কালার। প্রথমে আমরা এরকম একটু পানিটা ছাড়িয়ে নেব। তারপর আমি এরকম করে লম্বা করব, এদিকটা মোটা থাকবে। আমি আঙ্গুল দিয়ে এরকম করব, শেপ দিয়ে শেপটা হবে এরকম। এই একটা গোল হবে, এর জন্য চারটেই দিয়ে হবে, সমস্যা নেই। তিনটা হলে তিনটা হবে, চারটা হলে চারটা হবে। একটু ভালো করে লক্ষ্য রাখলেই আপনাদের ক্লে দিয়ে জিনিস বানানোটা হয়ে যাবে। পরে আমরা দিব চকলেট কালার ক্লে। আর ইউজ করার পর যদি বেশি হয়ে যায় ইউজ করা, আপনারা যারা ভাবেন ক্লেটা নষ্ট হয়ে যাবে, ক্লে কিন্তু নষ্ট হবে না, ক্লে কিন্তু বরং আপনাদের বেশি থাকবে। আমি এই জায়গাটা একটু বেশি মোটা দিব, আর নয় এটা ছুটে যেয়ে নষ্ট হয়ে যাবে। দিব এই যে এটা, এটা কি সবুজ কালার, তো এখান দিয়ে একটু এতটুকু দিয়ে কেচি দিয়ে কেটে ফেললে এই যে এরকম হয়ে যাবে। এরকম করে এরকম চিপ দিবেন। তো এখন পাতা বানাবো, করবো এটাকে আগেই করবো না, এরকম করব। আমরা এরকম আঙ্গুল দিয়ে চ্যাপটা করব, করার পরে এরকম করব। চোখা বানানোটা অনেকেরই কঠিন লাগে, তো আমি সহজ সিস্টেমে এটা আমি এই জায়গাটায় লাগাবো। এই জায়গাটা আবার এরকম করবো। এটা যেহেতু উপরে দিয়ে ভিডিও করি নয়, টেন টেনা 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 শেষ। ওয়েট, আপনাদের আমি আরো একটা জিনিস দেখাবো। আমি আগের ব্লগে ছেড়েছিলাম এটা, আরো একটা বানিয়েছিলাম। এই যে আমি ওদেরকে অনেক পছন্দ করি। এটা আমার হাতে বসে, আমার কাঁধে বসে, আর এটা এভাবে বসে থাকে। আরো তিন বন্ধু ছিল, একটাকে আমি পাচ্ছি না এখন। অ্যান্ড এটা আমার আঙ্গুর। আঙ্গুর আমি এত সুন্দর করে বানাইতে পারি, কিন্তু আজকেরটা কেন জানি পচা হয়েছে, বাট আমার তো ভালো লাগতেছি, সুন্দর হয়েছে। এই দেখেন এখন আমার পুতুলগুলি এরকম সুন্দর করে বসে আছে। আপনাদের আপনাদের সালাম দিবে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমাদের ব্লগ যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।